আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ১ থেকে ১০০ সংখ্যা শুদ্ধভাবে বলা ও লেখার দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ৫১, ৫২ বা ৫২, ৫৩ বা ৫৩, ৫৪, ৫৫, ৫৬, ৫৭, ৫৮, ৫৯, ৬০, ৬১, ৬২, ৬৩, ৬৪, ৬৫, ৬৬, ৬৭, ৬৮, ৬৯, ৭০, ৭১, ৭২, ৭৩, ৭৪, ৭৫, ৭৬, ৭৭, ৭৮, ৭৯, ৮০, ৮১, ৮২, ৮৩, ৮৪, ৮৫, ৮৬, ৮৭, ৮৮, ৮৯, ৯০, ৯১, ৯২, ৯৩, ৯৪, ৯৫, ৯৬, ৯৭, ৯৮, ৯৯, ১০০ বা ১০০। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।